এসি মেকানিক থেকে আন্তঃরাজ্য শিশু পাচারকারী, ফেসবুক গ্রুপ তৈরি করে সন্তানহীন দম্পতিদের সঙ্গে যোগাযোগ করা, রীতিমতো তথ্য যাচাই করার পর লক্ষ লক্ষ টাকায় শিশু বিক্রির ডিল। রবিবার শালিমার স্টেশন থেকে শিশু পাচারকারী দম্পতি গ্রেপ্তার হওয়ার পর সামনে এলো এরকমই চমকে দেওয়ার মতো একাধিক তথ্য। CID সূত্রে দাবি, ফাঁদ পাতা হতো অনলাইনে, কিন্তু কীভাবে? রাজ্য গোয়েন্দা সংস্থা সূত্রে দাবি, ফেসবুকে চাইল্ড অ্যাডাপশন বলে একটি গ্রুপ খোলা হয়। এক্ষেত্রে বেআইনিভাবে যারা সন্তান নিতে অর্থাৎ শিশু সন্তান কিনতে আগ্রহী তারা এই গ্রুপের সদস্য হতেন। ভালোভাবে তথ্য যাচাইয়ের পর বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলে সেই সব আবেদনকারী দম্পতিদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হতো। তারপর আরও কয়েক দফা তথ্য যাচাইয়ের পর হোয়াটসঅ্যাপেই হতো টাকার ডিল। ঠিক যেমনটা হয়েছিল শিশু কিনতে আগ্রহী সেজে থাকা দুই CID অফিসারের সঙ্গে। চার লক্ষ টাকায় শিশু কেনার চুক্তি হওয়ার পর রবিবার শালিমার স্টেশন থেকে পাচারকারী দম্পতি মানিক হালদার এবং তাঁর স্ত্রী মুকুল সরকারকে গ্রেপ্তার করে CID.
সোশ্যাল মিডিয়ার ইউজ হয়েছে, কিন্তু তারপরে এরা ফোনে যোগাযোগ করেছে। তো moreover, social media is just information sharing platform for them, কিন্তু যে বেসিক কাজটা করেছে সে লোকটি ইন্ডিভিজুয়াল যুক্ত হয়ে করেছে। আর আপনার নাম্বারটা নিয়ে নেবে, নাম্বারে যোগাযোগ হয়েছে, নাম্বার থেকে কন্ট্যাক্ট করে ওরা কাজটা করেছে। জানতে পেরেছি কি আমাদের কাছে যে বিহার স্টেট আছে তার থেকে কিছু লোক যুক্ত হতে পারে।
ডায়মন্ড পার্ক, এই ডায়মন্ড পার্কের এই বাড়িতেই থাকতেন হচ্ছে দম্পতি এবং যেমনটা জানা যায় এই বাড়ি থেকে কয়েকদিন আগে তারা বেরিয়েছিলেন এবং বেরিয়ে তারা পাটনার উদ্দেশ্যে চলে যায় এবং পাটনাতে যাওয়ার পরবর্তীকালে সেখান থেকে যে শিশুকে সেখান থেকে কিন্তু সংগ্রহ করে এবং সংগ্রহ করে বেআইনিভাবে বিক্রি করার তারা চেষ্টা করেছিল এবং সেক্ষেত্রে কিন্তু একবার হাতে নাতে CID হাতে পাকড়াও হয়।
আমি তো এই খবরে শুনলাম, আমি টিভিতেও দেখতে পাইনি, ওই লোকের মুখে শুনি।
আর বৌমা আর বৌমা কি করতো?
বৌমা সংসারের কাজ করে।
কবে বেরিয়েছিলেন এরা সব? কবে বেরোয়? পাটনায় গেছিল বাচ্চা।
পরশু পরশু দিন বেরিয়েছে, পরশু দিন সকালে পলায় গেছে, তার বেলার দিকে বউ গেছে।
হুম, কি বলে বলেছিল, কোথায় যাচ্ছি বলেছিল?
না, আমাদের কিছু বলে না, আমি জিগেইও নেই, আমি ঘুমান গেছিলাম।
আমি জানি না কিছু। ও মানে এই ছেলেটাকে বিয়ে করার পরে আমার ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি একটু মাঝে সাঝে যাইতাম, হয়তো দুই একদিন, একটা নাতি আছে, ওই জন্য আমি একটু যেতাম। ওরা জানতাম যে ও এসির কাজ করে।
স্থানীয় সূত্রে দাবি, ধৃত মানিক এবং মুকুলের এটি দ্বিতীয় বিয়ে। বেশ কয়েক বছর আগে বিয়ে হয় তাদের। আগে মানিক এলাকায় এসির মেকানিক হিসেবে পরিচিত ছিল।
এসির কাজ বাজ করতো, এখন মোটামুটি এই সঙ্গে যুক্ত হয়েছে, বেশি দিন হয়নি, কিছুদিন হয়েছে যুক্ত হয়েছে। এখানেই ছিল বাড়ি, এটাই জমি ছিল পুরো, এটা বিক্রি করে এটা ঘর করেছিল, একতলা করেছে, এখন দোতলা করছে।
CID সূত্রে খবর, তদন্তে নেমে ধৃত দম্পতির দুটি পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।